আপনাদের বয়স কেমন হবে চাচি?
বিরাশি।
আপনার কত?
আমার বয়স সব।
নব্বই। শ হবে?
হুম।
আর আপনার?
তিরাশি।
তিরাশি।
জি।
এ নিয়ে কতবার ভোট?
না, বিরাশি, তিরাশি হবে না, বিরাশি। কাগজ কলম বিরাশি।
আচ্ছা, আপনার কতবার ভোট দিলেন এই পর্যন্ত?
মেলা দিছি, সেই বিশি সামাল তো দিতেছি।
ব্রিটিশ আমল থেকে দিচ্ছেন?
হ্যাঁ,
কত বছর আপনাদের সংসারের? কত বছর আছেন একসাথে?
একশো
সংসার বিয়ে করছেন কত বছর?
বিয়ে করছি ছাব্বিশ বছরের সময়।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আটো হয়েছে নাকি?
দুইজনে মিলে একসাথে ভোট দিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে নাকি?
ভোট দিতে পারছেন?
দিছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চাচার নাম কি যেন বললেন?
মনসুর শিকদার।
মনসুর আলী শিকদার। কি করেন আপনি?
হ্যাঁ, কি করবো, ওই এইরকম করি।
আচ্ছা আচ্ছা, মানে আগে কৃষি কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর কয় ছেলে মেয়ে আপনার?
আমার পাঁচ ছেলে এক মেয়ে,
আর চাচির নাম কি?
সকিনা বেগম।
সকিনা বেগম।
হ্যাঁ,
এখানে কোথায় বাড়ি?
ওই তো সামনে
কি নাম কি, পাড়ার নাম কি?
তাম্বুরখানা।
তাম্বুলখানা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ড হলো এক নম্বর।
কত নম্বর ওয়ার্ড? এক নম্বর ওয়ার্ড।
হ্যাঁ
ভোট দিতে পারছেন ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ,
কেমন প্রার্থী চান? কি চান যে চেয়ারম্যান হবে তার কাছে আপনারা কি চান আসলে?
চেয়ারম্যানের কাছে চেয়ারম্যান যা দেয় তাই দেয়, দেয় না।
রাস্তাঘাট এইসব চান না?
না, রাস্তাঘাট চাই কি করবো।
কেমন পরিবেশ কেমন দেখতেছেন ভোটে?
ভালো।
ভোটে সকাল সকাল ভোট দিলেন কেন?
হুম, হ্যাঁ, সকাল সকাল।
কাজ আছে সারাদিন নাকি?
হ্যাঁ, কাজ আছে না, গরিব মানুষ, কাজের দিন।
সকালে উঠে ভোট দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, না সে আসলে আসবে।
বাড়িওয়ালি ভোট দিছে? আচ্ছা আচ্ছা। এখানে ভোটের পরিবেশ কেমন? কোনো ধরনের হুমকি ধামকি ভয়ভীতি আছে?
না না, তা নেই।
ভোটের পরিবেশ খুব সুন্দর পরিবেশে চলতেছে এবং ভোটার উপস্থিত করার জন্য আমাদের লোকজন কাজে লাগিয়ে গেছে। যেভাবে আনার ব্যবস্থা করতেছি, আমরা সবাইকে উৎসাহ দিতেছি যাতে ভোট দিতে আসে সে ব্যবস্থা আমরা করতেছি। কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। আমরা টেলিফোন এবং বল এবং উড়োজাহাজের দায়িত্ব পালন করতেছি। আমাদের কোনো এখানে ইনশাল্লাহ কোনো সমস্যার কারণ নেই।
ভোটাররা আসতেছে,
ভোটার আসতেছে, ভোটার আনারও ব্যবস্থা হচ্ছে। আমরা ডাইকে ডাইকে সবাইকে আইনে ভোট দেওয়ার ব্যবস্থা করতেছি।
ভোটের পরিবেশ কেমন এখানকার?
ভোটের পরিবেশ সুন্দর আছে, কোনো সমস্যা নাই, সুষ্ঠু সুন্দরভাবে হচ্ছে। আমি নিজে পরিদর্শন করছি, নিজে সব ইয়া বুথে বুথে গেছি, সব জায়গায় চেক আপ করছি, সব সুন্দর আছে আপাতত এ পর্যন্ত ইনশাল্লাহ সুন্দর আছে। পরবর্তীতে কোনো সমস্যা হলে আমরা জানাবো।